আমার মেয়ের এক্সাম, সবাই দোয়া করবেন। আজকে থেকে ইন্টারমিডিয়েট পরীক্ষা শুরু হয়েছে সারা বাংলাদেশে। আজকে কিন্তু সকালবেলা ভীষণ বৃষ্টি হচ্ছিল, অনেক বেশি পানি উঠে গিয়েছে চারিদিকে। সকালবেলা আমার মেয়ে 9টার পর পর চলে যাচ্ছে তার বাবার সাথে। দেখুন, অনেক বেশি বৃষ্টি কিন্তু এখনও, সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছিল, অনেক বেশি ভয়ও হচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আর আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে সে সুষ্ঠুভাবে সুন্দরভাবে তার পরীক্ষা সবগুলো সম্পন্ন করতে পারে। ফি আমানিল্লাহ করে তাকেও বিদায় দিয়ে দিলাম। এদিকে আবার ছোট মেয়েরও এক্সাম চলতেছে, কিন্তু এত বৃষ্টির মধ্যে আসলে বাচ্চা মানুষ, খুবই টেনশন হচ্ছিল। আমার বড় মেয়ে তাকে রেডি করে নিয়ে যাচ্ছে, সেও চলে যাচ্ছে, কিন্তু গিয়ে দেখলো যে তার এক্সাম আজকে বন্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু আমরা মেসেজ পেয়েছি অনেকটা দেরি করে, যেহেতু তার বাবার মোবাইলে এসেছিল, উনি বাইরে ছিলেন, যার কারণে পাঠিয়েছিলাম। যাই হোক, এরপরে এটা ছিল গতকাল বিকেলবেলা আমি মজার একটা বিরিয়ানি করেছি, রেসিপি অলরেডি দিয়ে দিয়েছি, উরসের বিরিয়ানি। আর এদিকে যে পটলের খোসার ভর্তা পাটায় বেটে, এটাও কিন্তু মজা হয়েছিল। কালকে দুই দুটো রেসিপি করেছিলাম মজার, দুইটাই রেসিপি হিসাবে দিয়ে দিয়েছি। আর রাত্রে হচ্ছে আমি পরোটা বানিয়ে রেখেছি, যেহেতু সকালবেলা সবাই স্কুল কলেজে যাবে, ইউনিভার্সিটি স্কুলে সবাই চলে যাবে, অনেক টেনশনে আছি। আগের থেকে পরোটা রুটি সব বানিয়ে রাখলাম। আর হচ্ছে বিরিয়ানিটাও রান্না হয়ে গিয়েছে, সেটাও টেবিলে এনে রেখেছি। আমরা যেহেতু আর্লি ভাত খাই সকাল রাত্রে, আমার হাজব্যান্ড আর্লি ভাত খেয়ে নেয়, যার কারণে এই যে রান্নাও হয়ে গিয়েছে, এটা টেবিলে রেখে দিলাম। এদিকে ভর্তাটাও করে নিয়েছি, ওটাও রেখেছি। যাই হোক, সব কিছু যেহেতু আর্লি খাওয়া হয়, আর্লি সব রান্নাবান্না করা হয়। আর খুব একটা টেনশনেও আছি, যেহেতু মেয়েদের এক্সাম চলতেছে, তার উপরে হচ্ছে ইন্টার, এটা তো একটা টেনশনেরই কাজ করে। দেখুন, এটা সকালবেলা কিন্তু প্রচণ্ড বৃষ্টি, ঘুম থেকে উঠে মানে অনেক চিন্তা হচ্ছিল। যাই হোক, ভোরে ভোরে উঠে আমি কিচেনে চলে গেলাম, চাটাও বসিয়ে দিয়েছি। এদিকে প্রথমে পরোটাগুলো ভেজে নিচ্ছি, মেয়েরা যেহেতু পরোটা খায় ওদের জন্য পরোটাগুলো ভেজে নিচ্ছি। আমাদের তো রুটি বানানো আছে, আমি আর আমার হাজব্যান্ড যেহেতু রুটি খাই, যার কারণে হচ্ছে আমার মেয়েদের জন্য পরোটাও ভেজে নিব, ডিম ভেজে নিব, যেটা যেটা প্রয়োজন হয় আর কি, সেটা সেটা করে নিচ্ছি আমি আগে উঠে। উঠে হচ্ছে আবার আমি নিজেও খেয়ে নিব, যেহেতু ওরা উঠতে একটু লেট হয়। এই যে ডিমটাও ভেজে নিচ্ছি, এদিকে চাটাও হয়ে গিয়েছে, এটাও আমি ফ্লাক্সে নিয়ে নিব।
আর এই যে ছিট রুটি এনেছিল, নিচের ফ্লোরে আমার একজন ভাই থাকে, আমার বাবার বাড়ির, আমাদের ভাই হয়, প্রায় সময় নাস্তা নিয়ে আসে উনি আমার হাজব্যান্ডের জন্য। অনেকগুলা ছিট রুটি আর গরু মাংস রান্না করে এনেছে। ভাবির হাতের রান্না ভীষণ মজার। আর ছিট রুটিগুলো আসলে অনেক বেশি সুন্দর হয়েছিল আর অনেক বেশি করে এনেছে, যার কারণে আমরা রাত্রেও খেয়েছি সবাই, আবার সকালবেলাও খেয়েছি, তারপরে অনেক রয়ে গিয়েছে। এদিকে মধুটাও নিয়ে নিয়েছি। মেয়ের যেহেতু এক্সাম, ওকে একটু মধু কিংবা লেবুর সাথে একটু পানি দিব, গরম পানি খাওয়াবো। আর এদিকে যে রুটি, পরোটা, ছিট রুটি, ডিম, মাংস সব কিছু রেডি করা হয়েছে। এখন আমি খাবো হচ্ছে চা দিয়ে। অনেক অপেক্ষায় ছিলাম সকালবেলা চা দিয়ে চিট রুটি খাবো। যাই হোক, অবশেষে খাওয়া হচ্ছে। আমি এখনও যদিও বা ছিট রুটি কোরবানি হিসাবে বানাইনি, চিতই পিঠা, ছিট রুটি এগুলো আসলে বানানো হয় নাই। যাই হোক, এদিকে খাওয়া দাওয়ার পরে রান্নাতে চলে এসেছি। এই যে মাছ, মাংস, পটল, তারপর সব কিছু বের করে নিয়েছি। পটল দিয়ে মাছ রান্না করার চিন্তা আছে, করব। আর হচ্ছে এদিকে মাংস বের করেছি, চনার ডাল দিয়ে রান্না করব। আবার হচ্ছে মাংস দিয়ে কোরমা বানাবো, আর এদিকে মাংসের আচার করব। যাই হোক, আর আমার হেল্পিং হ্যান্ড এদিকে পেঁয়াজ, রসুন এগুলো বেটে দিচ্ছে আমাকে। বললাম যে আর্লি করে ফেলি সব কিছু, যেহেতু মেয়েরা আজকে সবাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি চলে যাবে। আমি কাজটা সেরে নিই আগে আগে। যে পটল দিয়ে মাছ অলরেডি বসিয়ে দিয়েছি, মাংসটাও প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, ওটাও হয়ে গিয়েছে। আমি ফাঁকে ফুঁকে মোটামুটি ঘরটর সব কিছু গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি আর্লি কিচেনে এসে রান্নাটাও সেরে নিচ্ছি আর কি। আমি যদিও বা নিজের হাতে আসলে সব কাজ করতে খুব বেশি কমফোর্ট ফিল করি, যার কারণে নিজের একটু কষ্ট হয়ে যায়, দেখা যায় যে নিজের উপরে প্রেশার পড়ে যায়। যাই হোক, এদিকে এগুলো করতে করতে এই যে আমার বড় মেয়েও চলে এসেছে, ও দেখলাম যে আজকে আর্লি চলে এসেছে। যাই হোক, এই যে দেখুন কাপড় চোপড় সব বাসার মধ্যে, ঘরের মধ্যে তা টাঙিয়ে দিতে হয়েছে বৃষ্টির কারণে। আর বাইরে দিয়েছি যেগুলো অনেক বেশি ভিজা কাপড়, ওগুলা বাইরে দিয়েছি। আর বৃষ্টির পরে দেখুন কত সুন্দর, আসলে বৃষ্টির পরের দৃশ্যটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। এই যে ভিজা কাপড় যেগুলো, ওগুলো বাইরে দিয়েছি। যেহেতু ওয়াশিং মেশিন আমার একটু সমস্যা, তাই এখন এভাবে কাপড় ধুচ্ছি। এদিকে যে মাংস রান্না, সবাই খেতে বসেছি আর কি, খাওয়া অলরেডি অনেকের হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে এটা আমার ছোট মেয়ের জন্য কালকের বিরিয়ানি, তাকে এটা দিতে হবে। সে বিরিয়ানি ভীষণ পছন্দ করে সবাই অবশ্যই। এদিকে কোরমার জন্য এটাও রেডি করে রাখলাম। এই যে মাছটাও রান্না করা হয়ে গিয়েছে, এটাও মাছ যেহেতু দুপুরে খাবো না, রাত্রে খাবো, রান্না করে রেখেছি, যার যেটা ভালো লাগে সেটা খাবে। সব মশলাও রেডি করে রেখেছি রান্নার জন্য, এগুলো রাত্রির জন্য রান্না করব, দেখি কি কি করা যায়। আর এদিকে ছোট মেয়েকে আমি বিরিয়ানিটা একটু ওভেনে গরম করে নিতে বললাম, সে নিজে একটু চেষ্টা করতেছে গরম করে নেওয়ার জন্য, যদিও বা তার উপরে ছেড়ে দিব না, আমি আছি এখানে। তাকে বললাম যে তুমি সুইচটা দিয়ে যাও।
দিয়ে দাও, তাকে বিরিয়ানিটা গরম করে দিব, সেটা খেয়েই কিন্তু খুশি হয়ে যাবে। যাই হোক, আমাদের সারাদিনের কাজকর্ম হচ্ছে আজ এতটুকু আর কি। আর আমার এই ব্লগটা যদি কারো কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।